বঙ্গবন্ধু স্বাধীনতা দিয়ে গেছে, জননেত্রী শেখ হাসিনা এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি দিয়েছে।
দৈনিক Lakhokantho.
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা লাইভে আমার কথা শুনছেন এবং শুনবেন, আপনাদেরকে সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে আমার পিতৃতুল্য বড় ভাই সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেতা ওবায়দুল কাদের সাহেবের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছি। মূলত ওনার সাথে আমার ঈদের দিন কথা হয়েছে, সেদিন ওনাকে সালাম দিয়েছিলাম, পারিবারিক বিষয়ে কথা বলেছি। উনি আমাকে বলেছেন, তুমি ঢাকায় এসো, সময় করে তোমার সাথে সরাসরি কিছু কথা আমি বলবো। তো আজকে আমি ওনার সাথে দেখা করেছি বিকেল চারটায়। ওনার সাথে রাজনৈতিক বিষয়েও টুকিটাকি আলোচনা হয়েছে। আমার পারিবারিক বিষয়টা মুখ্য স্থান পেয়েছে। পারিবারিক বিষয়ে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলেছি সেটি হচ্ছে আমার ছোট ভাই শাহাদাত হোসেন খুব অসুস্থ। তাকে উনি সিদ্ধান্ত দিয়েছেন ওবায়দুল কাদের সাহেব ব্যাংকক পাঠানোর জন্য, সে বিষয়ে আলোচনা করেছি। আমি আমার ছোট ভাইয়ের জন্য আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। ওবায়দুল কাদের সাহেব আসলে আমাকে বলেছেন, তুমি কিছু কথাবার্তা বলেছ, আমি একদিনও এটা নিয়ে কোনো আলোচনা কোথাও করিনি। দুই একজন আমাকে জিজ্ঞাসা করেছে, কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করেছে। আমি বলেছি সে একদিন ভুল বুঝতে পারবে।
এ কথাটা অত্যন্ত আবেগময় পরিবেশে বলেছেন। তো আমাকে উনি নির্দেশ দিয়েছেন রাজনৈতিক বিষয়ে, যারা তোমার সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চায় তাদেরকে দিয়ে তোমরা কর্মকাণ্ড শুরু করো। সব গোছানোর পর ইউনিয়ন পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং আমাকে নির্দেশ দিয়েছেন, তুমি প্রথম তোমার চিকিৎসা ব্যবস্থা করো। আমার গত ছয় তারিখ আমেরিকাতে আমার ফলো আপের তারিখ ছিল, আমি যেতে পারিনি। এখন ওনার সিদ্ধান্ত মোতাবেক আমি প্রথমে চিকিৎসার বিষয়টা গুরুত্ব দিচ্ছি। আসলে রাজনৈতিক বিষয়ে ওনার সাথে আমি আমাদের কয়েকটা ছেলে জেলে আছে, তাদের মুক্তির বিষয়ে কথা বলেছি। উনি প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলেছে বলেছেন। তাছাড়া উনি একটা কথা বলেছে খুব দৃঢ়তার সহিত, সেটি হচ্ছে জননেত্রী শেখ হাসিনা, আমার নেত্রী শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছে। আমিও আমার নেত্রীর সাথে ঐক্যমত পোষণ করে আমরা কাজ করে যাচ্ছি। এটা শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমরা আশা করি জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বে এদেশে অপরা অপরাজনীতির অবসান ঘটবে। এটা পূর্ব লক্ষণ আমি ইতিমধ্যে আমার থেকে প্রতীয়মান হয়েছে। দেশ একটা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত মাদক মুক্ত পরিবেশে এগিয়ে যাবে এ প্রত্যাশা আমি করছি। আসলে আমার পারিবারিক যে কথাগুলো বলেছি, আমি আসলে নিতান্তই ক্ষোভের বশবর্তী হয়ে এই কথাগুলো বলেছি। এই কথাগুলো বলতে গিয়ে আমি অনেকের ক্ষোভের পাত্র হয়েছি। আমি লাইভে এসেছি, যারা আমার কথা নিজেদের মনে আঘাত এনেছেন বা আঘাত লেগেছে, আমি সকলের প্রতি আন্তরিক দুঃখ প্রকাশ করছি। আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুর্বার গতিতে উন্নয়নের মহাসড়কে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। আমি আশাবাদী জননেত্রী শেখ হাসিনা যদি আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখেন, তাহলে আগামী আড়াই বছরে উন্নয়ন করার মতো বাংলাদেশে আর কোনো কিছু থাকবে না। আমি সংক্ষিপ্ত ওনার উন্নয়নের যে গতি দ্বারা যে উন্নয়ন তিনি করেছেন সে বিষয়ে একটু তুলে ধরতে চাই। পদ্মা সেতু গতকালকে দেখে আসলাম। পদ্মা সেতু সেতুর কাজ শুরু হওয়ার পূর্বে বিশ্ব ব্যাংক বলেছেন দুর্নীতি হয়েছে। কাজ শুরু হওয়ার পূর্বে কিভাবে দুর্নীতি হয়? নেত্রী চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছে দুর্নীতি হয়নি, আমি নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু করব। আজকে পদ্মা সেতু দৃশ্যমান। জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু স্যাটেলাইট উত্তোলনের মধ্য দিয়ে মহাকাশ জয় করেছে। ভারত এবং মিয়ানমার সাথে আইনি লড়াই করে সমুদ্র জয় করেছে। আজকে আমাদের প্রবৃদ্ধি প্রায় আট, মাথাপিছু আয় আঠারো হাজার আঠারো শত ডলার। প্রত্যেক ক্ষেত্রে উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে। রাস্তাঘাট, পোল, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, মসজিদ, মন্দির, এমন কোনো জায়গা নেই যেখানে জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের ছোঁয়া লাগেনি। আজকে দেখেন রাস্তাঘাটগুলা প্রত্যেকটা জেলার সাথে আজকে ঢাকার সাথে ফোর লেন হচ্ছে। নব্বই ভাগ রাস্তার উন্নয়ন ইতিমধ্যে হয়েছে সারা বাংলাদেশে। প্রায় পঁচানব্বই ভাগ শিক্ষা প্রতিষ্ঠানে ভবন হয়েছে। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও ভুক্তি হয়েছে। আজকে দেখেন চিকিৎসা ব্যবস্থার উন্নয়নের ফলে করোনার দুই ধাপ আমরা ভালোভাবে অতিক্রম করছি। আর চিকিৎসা ব্যবস্থার উন্নতির ফলে আজকে মা ও শিশু মৃত্যু হার কমেছে। নারীর ক্ষমতায়নে জননেত্রী শেখ হাসিনা আজকে বিশ্বের রোল মডেল, রোল মডেল। আজকে দরিদ্রের জন্য, গরিব মানুষের জন্য শেখ হাসিনা যে কাজ করেছে, বিশ্বের ইতিহাসে কোনো সরকার প্রধান এত কাজ করতে পারেনি। ইতিমধ্যে সত্তর হাজার গরিব পরিবারের মধ্যে বিনা পয়সায় তিনি ঘর দিয়েছেন। প্রায় ষাট হাজার নতুন করে দেওয়ার পরিকল্পনা করছেন। একটি বাড়ি একটি খামার প্রকল্প গরিবদের জন্য করেছে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, মুক্তিযোদ্ধাদের ভাতা সহ প্রায় একশো এগারোটি ভাতা চালু করেছে।
গুচ্ছগ্রাম করেছেন, আবাসন করেছেন, গরিবের জন্য অনেক কিছু করেছেন। মানবতার ফেরিওয়ালা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মানবতার জন্য কি করেছে? রোহিঙ্গা সমস্যার যে সমাধান তিনি দিয়েছেন, রোহিঙ্গাদেরকে পুনর্বাসন করে যে দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন সারা বিশ্বে, এটা বিরল। পৃথিবীর অনেক উন্নত দেশ আছে, দশটা রোহিঙ্গা কেউ পুনর্বাসন করেননি। সহমর্মিতা অনেকে দেখিয়েছে, সহযোগিতাও করেছে, কিন্তু পুনর্বাসন করেনি। পুনর্বাসন করেছে কে? জননেত্রী শেখ হাসিনা। প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গাদের জন্য তিনি রোহিঙ্গা ক্যাম্প স্থাপন করে সেখানে তাদের খাওয়া, চিকিৎসা সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবিলা সহ সকল ব্যবস্থা তিনি নিয়েছেন। জননেত্রী শেখ হাসিনা, আপনারা জানেন, আজকে ছিটমহলবাসী তাদের এক সময় কোনো ঠিকানা ছিল না। তারা কি ভারতের না বাংলাদেশের, এই পরিচয় ছিল। এই পরিচয়টুকু কে দিয়েছে? জননেত্রী শেখ হাসিনা। আর কি উন্নয়ন বাকি আছে? আমি আগেই বলেছি, এখনো বলছি, জননেত্রী শেখ হাসিনা যদি আগামী আড়াই বছর বেঁচে থাকে, বাংলাদেশে কোনো কাজ বাকি থাকবে না। বঙ্গবন্ধু স্বাধীনতা দিয়ে গেছে, জননেত্রী শেখ হাসিনা এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি দিয়েছে। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে ঘোষণা করেছিল ছিলেন, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বঙ্গবন্ধু প্রথম মুক্তির সংগ্রামের কথা বলেছে, অর্থাৎ অর্থনৈতিক মুক্তি, অর্থাৎ এদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার ব্যবস্থা করা। বঙ্গবন্ধু স্বাধীনতা দিয়ে গেছে, অর্থনৈতিক মুক্তি দিয়েছে শেখ হাসিনা। আর এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনা সকল ব্যবস্থা গ্রহণ করবেন। ইতিমধ্যে তিনি, আমি আমার অঞ্চলের দিকে তাকালে দেখি বসুরহাট পৌরসভার নির্বাচন, সমুনি পৌরসভার নির্বাচন, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা সিটি কর্পোরেশনের নির্বাচন, সিলেট সিটি কর্পোরেশনের নির্বাচন, এই নির্বাচনগুলো নিরপেক্ষ করার জন্য আন্তরিক সহযোগিতা করেছে। আসলে নিরপেক্ষ নির্বাচন জননেত্রী শেখ হাসিনা সবসময় চেয়েছেন, এখনো চান, ভবিষ্যতেও চাইবে। কিন্তু আজকে নিরপেক্ষ নির্বাচনের পথে বাধা কারা? যারা অর্থ দিয়ে মানুষের মাথা ক্রয় করতে চায়, যারা অপরাজনীতির সাথে জড়িত, যারা মানুষের সুখ দুঃখ হাসি কান্নায় থাকে না, মানুষের সাথে সম্পর্ক যাদের নাই। আমাদের দলের একজন জনপ্রিয় নেতা গতদিন আমাকে বলেছে, আমি তেলাওয়াত করি মানুষের, আমি নেতাদের তেলাওয়াত করি না। আমি ওনাকে স্যালিউট জানিয়েছিলাম। আজকে যারা নেতাদের বাসায় বাসায় গিয়ে তদবির করে, এদের কারণে আজকে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা এই দুরবস্থা। তো আমি আজকে বলবো, আমাদের নেতা ওবায়দুল কাদের সাহেব, উনি অত্যন্ত সৎ, একনিষ্ঠ। ওনার মন্ত্রণালয়েও ওনার দলেও উনি আন্তরিকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেক উন্নয়ন আমাদের এলাকায় করেছেন। সারা দেশে যেদিকে তাকাবেন রোডসের কাজ কোথায়ও তেমন বাকি নেই। রোডসের যে কাজগুলা সে কাজ তেমন বাকি নেই, সব কাজ ইতিমধ্যে তিনি সম্পন্ন করেছেন। আমাদের এলাকায়ও কাজ সম্পূর্ণ শেষ। এখন ওনার প্রতি আমাদের আবেদন থাকবে, আপনি এলাকায় যাতে শান্তি ফিরিয়ে আসে সে লক্ষ্যে আপনি আমাদেরকে সহযোগিতা করেন, দলের দলকে সহযোগিতা করেন। আর কিছু ত্যাগী নেতাকর্মী আছে, তাদের কিছু চাকরির ব্যবস্থা করেন। আর ইতিমধ্যে আমরা শুনেছি আপনার সহযোগিতায় জননেত্রী শেখ হাসিনা আমাদের এলাকায় গ্যাস সরবরাহের অনুমোদন দিয়েছে। গ্যাসটা যাতে আমরা অচিরেই পাই সেই ব্যবস্থাটা আপনি করবেন। আমি আজকে স্পষ্ট ভাষায় আবারও বলতে চাই, আমি সাহস করে সত্য কথা বলেছি। আমি অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য সব সময় কথা বলে যাব, যতদিন বেঁচে আছি। এ থেকে কেউ আমাকে সরাতে পারবে না। আমি আশা করি আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা জীবন সায়াহ্নে এদেশের মানুষের সকল অধিকার নিশ্চিত করে বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখে গেছেন সোনার বাংলা প্রতিষ্ঠা, অর্থাৎ অসাম্প্রদায়িক একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ প্রতিষ্ঠা করে উনি পৃথিবী থেকে বিদায় নেবে, এ আশা, এ প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য, আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।